হিন্দু পুরাণে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী আমরা সবাই জানি। কৃষ্ণকে ভালোবাসা সত্ত্বেও কেন রাধারানী আয়ানকে বিবাহ করেন এবং কিভাবে তাদের বিচ্ছেদ হয়েছিল, আর তারপরেও তাদের এই প্রেম কিভাবে অমরত্ব লাভ করল। হিন্দু পুরাণে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী আমরা সবাই জানি। রাধা কৃষ্ণকে ভালোবাসা সত্ত্বেও আয়ানকে বিবাহ করেছিলেন। যেখানে রাধারানী কৃষ্ণকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না, সেখানে কিভাবে রাধারানী তার প্রিয় কৃষ্ণকে ছাড়া 100 বছর কাটিয়েছিলেন, আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। কেন রাধারানী তার প্রিয় কৃষ্ণকে ছেড়ে আয়ান ঘোষকে বিবাহ করতে হয়েছিল। আমরা রাধাকৃষ্ণের প্রেম ও বিবাহ নিয়ে নানান ভালো মন্দ কথা শুনে থাকি, কিন্তু আজ আপনাদের সব অন্ধকার দূর করে এক আসল সত্যটা জানাবো, যা আমাদের ধর্মগ্রন্থে উল্লেখ পাওয়া যায়। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। অনেকেই রাধাকৃষ্ণের প্রেমকে ব্যঙ্গ করে বলে, থাকতে গৃহে আপন স্বামী, ভাগ্নের প্রেমে মজল মামি। ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি বিষ্ণুর 10 অবতারের অষ্টম অবতার, যিনি এই মর্ত্যলোকে অবতার রূপে এসেছিলেন পাপের বিনাশের জন্য, ভক্তি, মুক্তি, প্রেম এবং সৎ কর্মের পথ দেখানোর জন্য। আর শ্রী রাধারানী হলেন শ্রী বিষ্ণুর পত্নী মাতা লক্ষ্মী। তবে কেন শ্রীরাধা কৃষ্ণকে বিবাহ না করে আয়ান ঘোষকে বিবাহ করলেন? উপকথা অনুযায়ী আয়ান ঘোষের আরেক নাম অভিমন্যু। আয়ান ঘোষ গোকুলের কাছে চারত্ব নামে একটি গ্রামে বাস করতেন। তার পিতার নাম গোলা, মাতা জটিলা, বোন কুটিলা। শ্রীকৃষ্ণের মা যশোদার দুঃসম্পর্কের ভাই ছিলেন আয়ান ঘোষ। আর শ্রীরাধার সাথে আয়ান ঘোষের বিয়ের মূল উদ্যোক্তা ছিলেন শ্রীকৃষ্ণের পিতা নন্দরাজ। সেই সূত্র অনুযায়ী উপকথায় রয়েছে, শ্রীকৃষ্ণ আয়ান ঘোষের ভাগ্নে এবং শ্রীরাধা আয়ানের পত্নী, তাই শ্রীরাধা কৃষ্ণের মামি। আয়ান ঘোষ ছিলেন মা কালীর বিশেষ ভক্ত। তিনি মায়ের পুজো পাঠ নিয়েই থাকতেন। অন্য কোনো জাগতিক বিষয়ে তার তেমন বিশেষ আগ্রহ ছিল না। ধর্মগ্রন্থে আরও উল্লেখ আছে যে আয়ান ঘোষ ছিলেন নতমস্তক, তাই তিনি পুজোপাঠ নিয়েই থাকতেন। আপন পত্নী শ্রী রাধাকে তিনি অতি সম্মান করতেন এবং তাকে সর্বদাই পূজ্য জ্ঞানে ভাবতেন। ধর্মগ্রন্থে রয়েছে, পূর্বজন্মে আয়ান ঘোষ ছিলেন বিষ্ণুর একজন পরম ভক্ত। কেবল ভক্তই নয়, তিনি ছিলেন একজন তপস্বী।
দীর্ঘকাল তিনি ভগবান বিষ্ণুর তপস্যা করেন। তাই এই কঠোর তপস্যায় তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে দর্শন দিলেন এবং বর চাইতে বললেন। তখন তিনি বর হিসেবে চাইলেন শ্রী বিষ্ণুর পত্নী মা লক্ষ্মীকে। তিনি বললেন, হে প্রভু, আমি আপনার প্রিয় লক্ষ্মী দেবীকে চাই। তখন শ্রী বিষ্ণু বললেন, এ অসম্ভব, তুমি অন্য যে কোনো বর প্রার্থনা করো। তো তিনি এই বরই চান। তখন শ্রী বিষ্ণু তাকে এই বর দিলেন না এবং সেখান থেকে অন্তর্ধান করলেন। এরপর তিনি আরও কঠোর তপস্যা শুরু করলেন। তার চারপাশে আগুন জ্বালিয়ে সেই আগুনের গণ্ডির ভেতরে বসে কঠোর তপস্যা শুরু করলেন। এরপর ভগবান বিষ্ণু আবার তার কাছে প্রকট হলেন, কিন্তু এবারও তিনি একই বর প্রার্থনা করলেন। ভগবান বিষ্ণুর কাছে তিনি শ্রীলক্ষ্মীকেই চাইলেন। অবশেষে ভগবান বিষ্ণু বললেন, তথাস্তু। এবং শ্রী বিষ্ণু আরও বললেন, তুমি আগামী জন্মে আয়ান রূপে এক গোয়ালার ঘরে জন্মগ্রহণ করবে, আর আমি শ্রীকৃষ্ণ রূপে, আর শ্রীলক্ষ্মী জন্ম নেবে রাধা রূপে। তুমি শ্রীলক্ষ্মীর অবতার রাধাকে তোমার পত্নী রূপে পাবে, তবে তুমি থাকবে নতমস্তক, আর জগৎ জানবে রাধা তোমার পত্নী। কিন্তু তোমার কাছে শ্রীরাধা তোমার পূজিতা দেবী হিসাবেই থাকবে, আর রাধাকৃষ্ণের পূজা হবে জগৎ জুড়ে। এই বলে ভগবান বিষ্ণু সেখান থেকে অন্তর্ধান হন। আর এই জন্যই রাধার বিবাহ হয় আয়ান ঘোষের সাথে। আর আয়ান ঘোষও সর্বদা শ্রী রাধাকে দেবী হিসেবে সম্মান করতেন। কিছু কিছু ধর্মগ্রন্থে বর্ণিত আছে যে আয়ান ঘোষ মা কালীর ভক্ত ছিলেন, আর তিনি যখন মা কালীর পুজো করতেন তখন মা কালীর বিগ্রহে তিনি শ্রী রাধারানীকে দেখতে পেতেন এবং শ্রী রাধার পুজো করতেন। রাধাকৃষ্ণের কেন বিবাহ হয়নি এই নিয়ে আজ একটি কথা বর্ণিত আছে ধর্মগ্রন্থে। রাধারানী একবার শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, কেন আমাদের বিবাহ সম্ভব নয়, কেন হতে পারে না রাধাকৃষ্ণের বিবাহ? তখন ভগবান শ্রীকৃষ্ণ হেসে বললেন, রাধে, ওই জলাশয়ের সামনে গিয়ে তোমার প্রতিচ্ছবি দেখো তো, আর আমাকে বলো কি দেখতে পেলে। তখন শ্রীরাধা তার প্রতিচ্ছবিতে দেখতে পেল শ্রীকৃষ্ণের ছবি, আর তার শ্রীকৃষ্ণকে জানালো। তখন শ্রীকৃষ্ণ আবারও হেসে বলল, হে রাধে, রাধা আর কৃষ্ণ আলাদা নয়, যে রাধা সেই কৃষ্ণ।
রাধাকৃষ্ণের কোনো ভেদ নেই। রাধাকৃষ্ণের বন্ধন সর্ববন্ধনের ওপরে এবং শ্রেষ্ঠ। তবে অন্য কোনো বন্ধনের কি প্রয়োজন? আপনি যদি এই ধরনের আরও আধ্যাত্মিক, দার্শনিক ও পুরাণ সম্পর্কিত আলোচনা পছন্দ করেন, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং মনে রাখবেন, জ্ঞান অনন্ত, প্রশ্ন থাকুক, উত্তর আসবে নিজের সময় মতো।